রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায়যাত্রা প্রবেশ করল মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। বৃহস্পতিবার সকাল সাড়ে নটা নাগাদ শামশেরগঞ্জের ডাকবাংলা জামিয়া কাটান চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক এলাকায় রাহুল গান্ধী প্রবেশ করতেই উচ্ছ্বাসে মেতে ওঠেন কংগ্রেস কর্মী সমর্থকরা। রাহুল গান্ধীর সঙ্গে ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। এদিন শামশেরগঞ্জে রাহুল গান্ধীকে স্বাগত জানান ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। হাজার হাজার কর্মী সমর্থক এবং উপচে পড়া সাধারণ মানুষ কংগ্রেসের সর্বভারতীয় নেতা সাংসদ রাহুল গান্ধীকে স্বাগত জানান। রাহুল গান্ধীর আগমন ঘিরে কংগ্রেস কর্মী সমর্থকদের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। এদিন রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রাকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ছিল পুলিশি কড়া নিরাপত্তা। এদিন শামশেরগঞ্জ থেকে সুতির মধুপুর এলাকায় আকবর শেখের বাড়িতে রাহুল গান্ধীকে বিড়ি বাঁধতেও দেখা গেল। এরপর সুতি হয়ে জঙ্গিপুরের উদ্দেশ্যে রওনা দেন রাহুল গান্ধী। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.